দেশের শীর্ষ চিত্রতারকা shakib খানের সঙ্গে shahenshah ছবির মাধ্যমে প্রথমবারের মতো অভিনয় করছেন nusrat faria। বাড়তি চমক হিসাবে এই ছবিতে থাকছেন নবাগত রোদেলা জান্নাত। নির্মাণের শুরু থেকেই shakib খানের বিপরীতে nusrat faria এবং রোদেলা জান্নাতকে নিয়ে shahenshah ছবিটি রয়েছে আলোচনায়। শুটিং, ডাবিং সবকিছুই শেষ, বাকি ছিল 3টি গানের শুটিং, তাও এবার শেষ হচ্ছে। সোমবার 28শে জানুয়ারি থেকে শুরু হয়েছে এই ছবির গানের শুটিং। এফডিসি 3 নং ফ্লোরে দৃষ্টিনন্দন সেটে চলছে শাহেনশাহর গানের শুটিং, যেখানে অংশ নিয়েছেন shakib khan এবং nusrat faria। পার্টি ও মাসালায় ভরপুর ওই গানের শুটিং চলেছে মঙ্গলবারও। কোরিওগ্রাফি করেছেন ভারতীয় বাংলা ও বলিউডের কোরিওগ্রাফার বাবা যাদব। সোমবার শুটিং সেটে গিয়ে দেখা যায় roshik amar mon bandhia শিরোনামের গানের শুটিং করছেন shakib khan ও nusrat faria। ওই গানে shakib খানকে পাওয়া যাবে একেবারেই নতুন গেটআপে, তার বিপরীতে ফারিয়াকে লেগেছে যথেষ্ট আবেদনময়ী। গানের শুটিং দেখছিলেন ছবির প্রযোজক সেলিম খান। তিনি shakib খানের নতুন লুকে মুগ্ধ হয়ে বলেন, বলিউডের সালমান খানও ফেল। shahenshah ছবিটি পরিচালনা করছেন শামীম আহমেদ রনি। তিনি বলেন, ছবিতে 4টি গান। শুটিং শুরুর আগে গত বছর থাইল্যান্ডে shakib khan ও nusrat faria একটি গানের শুটিং করেছেন। এখন এফডিসিতে 2 গানের শুটিং থাকছে, আর একটি গানের শুটিং হবে কক্সবাজার। 1 ফেব্রুয়ারি shakib khan ও রোদেলা জান্নাত ওই গানের শুটিংয়ের জন্য কক্সবাজার যাবেন। এর আগে গত শুক্রবার প্রকাশ পায় ছবিটির টিজার। অ্যাকশন এবং রোমান্সের ওই টিজারটি দেখে বেশিরভাগই দর্শক প্রশংসা করেছেন। এবার দেখার পালা পার্টি ও মাসালায় ভরপুর shakib khan ও নুসরাত ফারিয়ার এই গানটি কেমন দর্শকপ্রিয়তা পায়। বন্ধুরা, আপনাদের কি মনে হয় shahenshah ছবির roshik amar mon bandhia শিরোনামের এই গানটি কেমন মাতাবে, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।